প্ৰাচনিক লিডাৰ অংগ্ৰাম বিপিন্দীডাৰ বিদায়িকা জনিয়া কলানী ৰায় নলণপুৰ জনপ্ৰিয় বিধায়ক পিঠাকিটা চৌধুৰী নেচিডেণ্টি জনজাতি স্টেট জি এছ বীডাৰ হওক যত ভাইম পইচা গান বুক্ৰেই মানে পুলি আনিফুগ্ৰেই মেডিয়াৰ বিচালৈ যতনতাই যতন হাইচি দীপিন চাইবলংা যেতিং খাইমা গাছের বাকে বানা উঠাই বাকে অনেক প্লেন প্রোগ্রাম খাই আলোচনার সারাবু সঙ্গু পৃথিবী যত শ্রেষ্ঠ পার্টি বিজেপি পার্টি আজিব সবু সর সাবধান সময় দংসে সাবধান দিয়ে না বেজা গার্ক

প্ৰফেচাৰ ডাক মৰিচা যি বিজেপি আমি বেলাই ভুগিং যি লিডাৰিও ৰেডিম ঘটনা শোনা চাই পরিশ্রম খাই মনি কেবল বিশেষ পরিশ্রম খাইনা এডি সিং দখল খাইনা বর মুক্তি মারি যিনি হামগ্রাই মারি হামগ্রাই এই বিজেপি পার্টি বিজেপি পার্টি সারা যিনি কেবল হামগ্রাই মেয়া ও দফা জাতি মানে মকলিৰায়েই দফানা কেৱল হামগ্ৰি মা একমাত্ৰ বিজেপি চিনি চিনিয়ে দফানা হামগ্ৰি মানুহ একমাত্ৰ বিজেপি চিনি পছা প্ৰতি মানুহ শিক্ষাৰী মানৱ ী মানুহ তৈৰী মানুহ যি মানে চিনি বিজেপিৰ দল মানে চাব মকলি কামৰ কাম কোনো কামৰ কাম কোন এৰ ঔ খাই নাজি কুলিয়া এই চালো তাৰ তীপ্ৰথমত ধন চি জাতি বুলো পাৰ্থী মিলেগা নিলেগা যো দিয়েগা বীজেপি দিয়েগা

আঠারো নি আঠারো যে পরিশ্রম খাই মানে মানে ডাবল পরিশ্রম খাই যিনি মুক্তি মারি যুক্তি মারি বড় আবার খাজান বহু শ্রম যিনি মক্্যমন্ত্রী জনপ্রিয় মুখ্যমন্ত্রী তো গামসানিপ্রাসানী যে হামগ্রাই সাকায়তো যে বেগে সহা সাকায়তো যাবান বহুদ্র ডিপ্রেশন বে অনেক কিছু খাই মোখ্যমন্ত্রী সামানী কবা মানেশ বিকাশ করি প্রা নী আবার তিনিায়মা দায় দু হাজার ছাব্বিশ ইলেকশন পাই আসা পর্যন্ত যত রাজা লুগিয়ে পর্যন্ত জতো কর্মী জত লিডারত নগদমা থাকেগদমা থানত নয় বিজেপি মা সামনে বিজেপি আইডিওলজি মাস কর

বিজেপি সারা কোন উপায় গ্রাং দাখ তো বিজেপি সারা খায়ু জিনিস নাই বিজেপি সারা সার উন্নতি অবস্থা বেসা বুধের চাকরি একমাত্র বিজেপি নি মানে বিজেপি ন কাম্রি মানে মানে বিজেপি শিক্ষা মানে বিজেপি স্কুল কলেজ মানে বিজেপি এবার মাই খাজার আবার মেলায় বিশাল কাসমীর বিভিন্দ মানে চাইব বল সামংলাম দোকা ভারাটিপ্র রাজ্য তিনি বাকে হামগ্রাই প্রফেসর ডাক্তার মানিক রাজীব ভট্টাজীবা সামুখান অফিস মূর্তি মানুষ বৈশগঞ্জ আইডি সি ছাবি সফাইমানী যিনি এডি সি যে মানে যত্নকে দিগ্রাই আই চাগাই যি চি হিচাপ চাই এ ডি চি ডেভেলপমেণ্ট যে মানে যি হিচাপ চাই ডেপু নাই বস্তু গা বেলেগ বেলেগ হমাই যতন ইচাৰক নোখুঙ কাম দাল যত নি মিনিমু থুং যতন কুজি তৱ্য চাউল পাইকা যতনো হমাই যতনো কুমা